আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী বেঁচে আছে সূর্যের কারণে, কিন্তু এই সূর্যকে সৃষ্টি করলো কে? সূর্য আসলো কোথা থেকে? সূর্যকে আমরা হয়তো ভালোভাবে জানি না, কিন্তু সূর্য সম্পর্কে বিভিন্ন ধর্ম এমন কিছু তথ্য দিয়েছে যেগুলো হয়তো আপনারা এর পূর্বে শোনেননি। সূর্য সম্পর্কে দশটি ধর্ম কি বলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ এবং অজানা কিছু জানতে পারবেন, তাই শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, ইসলাম। ইসলাম বলে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন। কোরআনে আল্লাহ বলেছেন যে সূর্য তার নিদর্শনাগুলির মধ্যে একটি। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, অমিন আয়াতিহি লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আর তার নিদর্শনা সময়ের মধ্যে রয়েছে রাত ও দিন, সূর্য ও চাঁদ। তোমরা না সূর্যকে সেজদা করবে না চাঁদকে, আর তোমরা আল্লাহকে সেজদা করো যিনি এগুলো সৃষ্টি করেছেন, যদি তোমরা কেবলমাত্র তারই ইবাদত করো। তো আমরা জানলাম যে সূর্য মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলার ক্ষমতা কেমন সেটা তো আপনারা জানেন। তাহলে সহজেই বুঝতে পারবেন যে মহান আল্লাহ তাআলার পক্ষে এটা সৃষ্টি করা অতি সহজ। নাম্বার টু, খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মে বিশ্বাস করা হয় যে ঈশ্বর বা গড সব কিছু সৃষ্টি করেছেন। বাইবেলের book of Genesis chapter sixteen থেকে নাইনটিন সেখানে বর্ণিত হয়েছে, ঈশ্বর দুটি বড় আলো তৈরি করলেন, একটি দিনকে শাসন করার জন্য এবং অন্যটি রাতকে শাসন করার জন্য। তিনি তারা সৃষ্টি করলেন। এখানে সূর্যকে সৃষ্টি করার কথা বুঝতে পারা যায়। আর যেহেতু বাইবেল খ্রিস্টান ধর্মের প্রধান কেতাব, যেটা যিশু বা ঈসা আলাইহিস সালামের ওপরে নাজিল হয়েছে এবং ইসলামের আল্লাহ ও তাদের আল্লাহ একই, তাই খ্রিস্টান ধর্ম অনুযায়ী সূর্য সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা। নাম্বার থ্রি, হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে সূর্য দেবতা বা সূর্য নারায়ণ হিসাবে জানা যায়। পুরাণ মতে সূর্য দেবতা ব্রহ্মার একজন সন্তান এবং তিনি জীবনের প্রধান উৎস হিসাবে জানা যায়, মানে তিনিই জীবন দান করেছেন। নাম্বার ফোর, বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে সরাসরি সূর্য সৃষ্টির বিষয়ে কোনো উল্লেখ পাওয়া যায় না, তবে সূর্যকে আলো এবং জ্ঞানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার ফাইভ, প্রাচীন গ্রিক ধর্ম। প্রাচীন গ্রিক পুরাণে হেলিওস হলেন সূর্যের দেবতা। বিশ্বাস করা হয় যে তিনি প্রতিদিন সূর্যকে পশ্চিম দিকে নিয়ে যান।
নাম্বার সিক্স, মিশরীয় ধর্ম। প্রাচীন মিশরীয় ধর্মে রা বা রে সূর্যের দেবতা হিসেবে ধরা হয়। সেই রা সর্বোচ্চ দেবতা হিসেবে তাকে পূজা করা হয়। নাম্বার সেভেন, ইয়াহুদি ধর্ম। ইয়াহুদি ধর্মের পবিত্র গ্রন্থ তাওরাতে সূর্য সৃষ্টির বর্ণনা পাওয়া যায়। আপনি দেখতে পাবেন বুক অফ জেনেসিসের প্রথম অধ্যায়ের ষোলোতম অনুচ্ছেদে সেখানে ঈশ্বর বলে দিয়েছেন, ঈশ্বর দুটি মহান আলোকপিণ্ড তৈরি করলেন, বড়টি দিন শাসনের জন্য যাকে সূর্য বলা হয়, এবং ছোট আলোকে রাত শাসনের জন্য যাকে চাঁদ বলা হয়। তিনি এইগুলোকে সৃষ্টি করেছেন। নাম্বার এইট, জরাথুস্তিয়ান ধর্ম। জরাথুস্তিয়ান ধর্মে আহুরা মাজদা হলেন সর্বোচ্চ দেবতা এবং তিনি সবকিছু সৃষ্টি করেছেন। সূর্যকে আলোক প্রতীক হিসাবে দেখা যায়। নাম্বার নাইন, নর্স ধর্ম। নর্স পুরাণে সূর্য দেবতা হলেন সোল। সোল প্রতিদিন আকাশপথে রথে চড়ে সূর্য নিয়ে যান এবং নিয়ে আসেন। নাম্বার টেন, শিন্তো ধর্ম। শিন্তো ধর্মে আমাতেরাসু নামের একজন দেবীকে সূর্যের দেবী হিসাবে ধরা হয়। তো শিন্তো ধর্ম মতে সূর্য সৃষ্টি করেছেন আমাতেরাসু নামের একজন দেবী। এই দশটি ধর্মে কে সূর্য সৃষ্টি করেছেন সে সম্পর্কে আপনারা জানতে পারলেন। কিন্তু অন্যান্য ধর্মের দেবতা বা সূর্য সৃষ্টিকারী যাদেরকে বলা হয়ে থাকে তাদের যে কাহিনী তা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে না। যেমন মিশরীয় ধর্ম বলে সূর্য দেবতা সূর্যকে টেনে নিয়ে পৃথিবীর চারিদিকে ঘুরে বেড়ায়, কিন্তু বিজ্ঞান বলে সূর্য এতই বড় যে যদি কেউ এটা করে তাহলে পৃথিবী বা বিভিন্ন জিনিস ধ্বংস হয়ে যাবে। এরকমভাবে অন্যান্য ধর্মের সূর্য দেবতা হিসাবে যাদেরকে ধরা হয় তারা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে না। কিন্তু মহান আল্লাহ তাআলা তিনি যে সূর্যকে সৃষ্টি করেছেন এবং সেগুলোকে নিদর্শন হিসাবে বানিয়ে দিয়েছেন সেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আশা রাখি ছোট্ট ভিডিও থেকে অজানা কিছু জানতে পেরেছেন। তাই সকলে দোয়া করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।